3 2 1 let's go.
2 1 let's go.
তো আজকে চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে বোতল ফ্লিপ অ্যান্ড আনলিমিটেড Pepsi challenge.
বোতল flip and unlimited ice cream.
তো দেখো কত কত পেপসি এখানে রাখা রয়েছে। তো চলো আমরা আমাদের ভিডিওটা স্টার্ট করি, let's start. তো চলো, এটা এরকম হয়ে যাচ্ছে।
ও সাইড হো যাও সব লোগ।
লে চ, প্রথমে আমি করব।
লে হালুয়া, লে হালুয়া, হালুয়া হালুয়া হালুয়া, লে হালুয়া।
চলো। তো গাইজ প্রথমে আমি বলে দিচ্ছি, আর বলতে দাও, প্রথমে আমি বলে দিচ্ছি এটা কিন্তু আনলিমিটেড, মানে যতবার তুমি বোতল ফেলতে পারবে ততবার তুমি এই পেপসিগুলো পাবে। তো চলো, আর আমাদের সবার, আমাদের তিন বোনের টার্গেট হচ্ছে গিয়ে কালো পেপসির দিকে আগেই, কারণ বেশি টেস্ট ওটাই। চল, হ্যাঁ হ্যাঁ, পর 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 পর,
ওকে দিতি তাহলে অসুবিধা হতো না। নাও
কাল তো মা ফার্স্ট।
না এইভাবে পর পর।
ইয়ে
কি হবে?
মজা পেয়েছি।
হবে না, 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 হবে না।
হবে
এইবার মানে হয়ে দেখ কালো পেপসি।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে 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 বেশি উঁচু হয়ে গেল।
হবে না, হবে না, হবে না, হবে না।
না হইলে বেশি।
ও আগেই নিয়ে নিয়েছে।
এই না শোনা, এর মধ্যে রাখো, তাহলে আবার খাবে।
জল পড়বে,
আর হবে না ভগবান, আর হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। ইয়েস, এই ছাড়, ধরবি না আমারে।
বাও
আমারটা তো ওটা খাবো। এটা রিঅ্যাকশনটা আমি দেবো অবশ্যই। রিঅ্যাকশন আর মা কালো নেবে।
রিঅ্যাকশনটা এখনই দাও। ও হ্যাঁ, আর হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
এটা খুলে দে।
ইয়েস ইয়েস
খাবো আমি, দাঁড়াও।
ইয়েস, হবে না, হবে না। চলো, আরে আরে খাইনি প্রথমে।
আচ্ছা খা, নে। জামাই পড়বে, জামাই পড়বে, এই জন্যই তো ভালো।
ব্যাপক, সে পুরোনো ছোটবেলার, তো গাইস ছোটবেলার কথা মনে পড়ে গেল।
ইমা এইটা এটা হয়ে খাবি খাবি সর, আবার করবো।
ওর নিচে দাঁড়িয়ে রয়েছে।
খাবি?
ও মা, ও মা, ও মা, প্লিজ মা, মা প্লিজ।
এনে না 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 না,
আরে আরে খাবো না
তুই মার।
হ্যাঁ
আমি, এটা খাবো না, এটা বিচ্ছিরি খেতে লাগছে।
দিলি কেন?
কিটা যে করছো।
ধরা গেল।
এ ছাড়, তোরটা তোরই খেতে হবে।
আর এটা বিট নুন দাও তার জন্য। ওর ওর
তো গাইস এইটা কিন্তু ব্যাপক,
খাবো না, তুমি খাও।
হাট, পড়ে যাবে। ধর তোরটা। জামাই
ও নিয়েছি এখন ওর খেতে হবে।
আচ্ছা ওই খাবে, ধর একটু ধর, এইটা ধর, জামাই লাগবে।
এখানে ধরছি আমি।
মারো, কার মারার কথা। এবার এটা বলে ভালো লাগছে না আমার।
ওখানে রাখো, একটা শেষ করবা তারপর আর একটা।
লেগেছে, লেগেছে, কার লেগেছে?
খুলে দাও।
না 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 না, এটা আগে খাও।
বা ওর হয়ে গেছে, নে।
হাতে এটা
ও তুই এটা নিয়ে নে তাহলে,
চিয়ার্স।
কোনটা নেবো? এটা নেবো।
এইটা ছুটকিকে দাও, এ নাও। মারবো না, মারবো তো।
ও সরি সরি,
এটা টেস্ট আছে ভালো। পড়বে না।
পরকা বুঝবে না।
আমার জায়গা হচ্ছে না, অসুবিধা হয়ে গেল।
बचपन का याद दिला दिया ये पेप्सी।
मेरा बचपन तो यही है।
পড়েছে?
দুটো বা তিনটে হয়ে গেল। আমার একটা এখনো, নন্দীরও একটা,
আমারও তো তিনটে।
আর আগে আসো, আগে
ছুটকির দুটো,
হ্যাঁ আমার তিনটে, আমার
আসো না।
দুটো।
কালো ছিল।
এই হ্যাঁ বোঝে না কিছু না।
আমি তোকে দিয়ে দিয়েছি অরেঞ্জ।
ও thank you দিদি ভাই।
ধন্যবাদ।
ওটা চালাই, ওটা চাল।
আচ্ছা thank you দিদি ভাই, নাও এটা চালাও নাও।
বাবা ছোটবেলায় এইভাবে এরকম গলিয়ে নিতাম, এই ছোট্টবেলার কথা।
হ্যাঁ বল।
এক্ষুনি পাতা দেখে নেব। সরো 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 সরো। বয়স হয়ে গেছে না, ওর জন্য হয় না।
ওইটাই গেল তোমার কথা শুনে।
দেখি
হবে হবে হবে, এই তো কি সুন্দর হবে।
ছুটকি
কালো হয়ে গেছে জিভ,
হুম,
অরেঞ্জ হয়ে গেছে জিভ।
ভালো হয়ে গেছে। হ্যাঁ একটু একটু।
হ্যাঁ মা নাই তোমার একটা?
তোমার হাতের জন্য আমার হলো না।
তোমার একটাও নাই?
না, আমি একটাও পাইনি।
তাহলে গরিব মানুষ।
ইয়েস একটা
আরে পেয়েছে মা।
আমি জানি
সাই দাও
এখানে রাখো, পড়ে গেল তো, তোলো।
তুলে নে।
কে তুমি মেরেছো?
মা, তুমি চুটকি মারো।
জিও জিও দুটো, জিও তিনটে, কি ব্যাপার? ওরে বাবা চারটে,
না, আমার মার বয়স হয়েছে বেশি, তাই বেশি পাচ্ছে।
কয়টা না?
চারটে। জুড়ে কও।
চারটে।
একটা।
একটা গুনছে, একটা।
জিরো।
ছুটকি নন্দী,
আমি আমার কটা বলতো?
তোর একটাই।
বাবা এখানে নেই।
এরম থাক না, দেখাবে না।
শোনা বাবা,
কে বলতো?
আমি আমি
তারপর কে বলতো? তারপর আমি সেকেন্ড।
সবচেয়ে হাইয়েস্ট আমি আছি।
তুমি বলতে থাকো, বলতে থাকো, আমি বলবো।
ইয়েস,
বলো।
ফার্স্ট,
আমি
দুটো
সেকেন্ড, আর সেকেন্ড আমি,
আমি তারপরে
ঠিক আছে রাখলাম।
থার্ড,
আমি
ফোর।
নে না এটা চাল,
ডাস্টবিনে কে?
না,
ই বাবা
চাল এটা কিছুই হয়নি।
সত্য।
ও মাই গড, রাগ করে চলে গেছে বেবি। এই তারপরে আমরা পাবো।
আর চাল তো চালবে না, ও ধান কাটা।
সর সর, ইস গায়ে ব্যথা লাগতেছে, সর না।
এই কি আমি মারবো না?
আমার দানটা
আগের বার মারবো না আমি?
কি ও মেরেই গেলি, মেরেই গেলি তো।
আমি আগের বার মারবো না? এবার মার।
হ্যাঁ এ তুই আরো চেপে আয়।
ওর পিছনে সর।
না ঠিক আছে।
ছুটকি চাল। মামারটা আমার হাতে দাও তো। নাও তুমি। আমার দুইটা আর একটা খাই নিছি, তিনটা মাত্র।
আর আমার চারটে।
একটা। কি মা আজকে কি ব্যাপার তোমার?
দেখলি তো, দেখলি তো, মুখ লাগে, মুখ লাগে, এর জন্যই বলি মুখ দিবি না, মুখ লেগে যায়।
একটা একটা মুখ দিয়ে এই চোখ দিচ্ছি করো।
মুখে কথা বলবি না। আমার দেখ আর জল।
এনে জল।
হ্যাঁ বাবা,
মা মা চলো
আমি তো মারলামই না তোমার পরে।
হ্যাঁ
কি জানি কি হচ্ছে।
চাল।
এটা হয়ে যাওয়ার পর আমি তো যাবো প্লেট আনতে।
ছুটকি
কেন তোর কি অনেক ভরে গেছে? আর লাগবে না?
হচ্ছে না, ওটা হচ্ছে না, তাই
জায়গা আছে।
হবে হবে সব হবে, সর।
সত্য আমি মারতে দে আমারে।
গেলেই দান কাটা।
এ দেখ এটা হচ্ছে। আমি তাহলে এবার যাবো না।
নন্দী মা না
একটা কিন্তু আমার আছে।
তোর
সত্য
বলছে ক্যামেরা দেখা যায় না, নকশা করে।
নে, ভালো হয়েছে নকশা করি, আমি নকশা করিনি,
নে
এটা ছুটকি
নকশা করিনি। দুটো আমার।
নে নে নে
আরে
কি করছিস
বলছি আমার একটা রেখেছি আমি ওর কাছে।
ছুটকি মা
তাই?
কেন রাখিস তুই? হাত ছিল না তোর?
কখন রাখলো?
চলো ব্যাং,
আমি কিন্তু দেখেছি ও রাখিনি।
ঠিক আছে চাল, দোষটা ওরই।
চলো।
তুই বলবি না রাখছিস যে? কেন রাখবি? তোর প্লেট আছে তো, যারটা সে নিবি। কি এই কি ও আবার পাবে।
হ্যাঁ ওই ছিল।
তোর জামালা জামাই লাগে রাখছে।
মা মা মা
বাবা ভগবান, ও আমার সাথে আড়ি করে দিয়েছে।
চাল, চুপ কর না।
চুপ কর না, আড়ি করে দিছে।
নদী ছুটকি চাল, ছুটকি চাল।
ও বাদ দিয়ে দেবো রে, দেখ সারা জামা ভরাচ্ছে। ও বাদ
পরের চ্যালেঞ্জ ভিডিওতে আর নেবো না ওরে।
না।
আমি কই কই তাহলে
চাল। একটা
কোথাও লাগে
একটা। ছুটকি আর ছুটকির মা দুজন মিলে সব শেষ করে দেবে, আর ছুটকির মেয়ে আর পাবে না।
সত্যি ওর মুখ লাগছে।
একটা দুটো
একটা
দুটো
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 দুটো বললাম, ও বলছে দুটো।
দুটো তিনটে চারটে পাঁচটা।
ওটা কবে বাবা। হ্যাঁ কথা
চাল চাল।
ও বাবা,
একটা দুটো আর চারটে রয়েছে মাত্র, দেখা যাক কে পায়। একটা,
কি ক্যাট মাইরি। একটা, দুটো, তিনটে,
একটা, দুটো, লাস্ট একটা বেঁচে আছে, দেখা যাক কে পায়। কি তা আমি পেয়েছি পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, একটা খাওয়া হয়ে গেছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা।
আর আমি 2 2 4 5 6 7 8, 8টা পেয়েছি।
মা 11টা। আর নন্দী, নন্দী সব বিষয়ে cheating করে, ঝামেলা করে, ওই জন্য রয় না।
Happy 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 happy.